স্বপ্ন তুমি স্বপ্ন আজও আমার চোখেতে।
ইন্ট্রোডাকশন.
হ্যালো ফ্রেন্ডস, আমি Dona Mallick, আমি একজন মডেল। খুলতে ইচ্ছে করে না সাজগুলো, তার কারণ আমার মনে হয় যে ওরা এত কষ্ট করে, মানে এত ঘন্টার পর ঘন্টা ধরে সাজায়।
তো বন্ধুরা, এত সাজি এত সাজি, মাঝে মধ্যে ভাবি যে বিয়েতে সাজবো কি নিজের বিয়েতে।
বান্ধবী একই সাথে শ্যুট করে তখন তার থেকে মজার ব্যাপার কোনো হতে পারে না। তো আমি ওর বাড়ির গলিতে।
আজকে আমি ভীষণ খুশি। জানো তো, আজকে যেখানে শ্যুট করতে যাচ্ছি সেটা হলো স্পটলাইট কলকাতা। যে স্টুডিওটার নাম আমি মুখে মুখে অনেকে শুনেছি, মানে অনেক মডেলের সাথে তো বিভিন্ন ধরনের কাজ করি প্রতিনিয়ত প্রতিদিনের লাইফে, তাই ওদের মুখে যখন শুনি স্পটলাইট কলকাতা, আর সেখানে অনেক সেলিব্রিটিরা শ্যুট করেছে, মানে টলি ইন্ডাস্ট্রির অনেক সেলিব্রিটিরা, তখন মনে একটা অদম্য ইচ্ছে ছিল যে না, একদিন স্পটলাইট কলকাতাতে আমি শ্যুটটা করব। তো ফাইনালি আমার সেই স্টুডিওতে শ্যুটটা হলো। মজার ব্যাপার জানো তো কি, এই শ্যুটটা না খুব ইনস্ট্যান্ট হয়েছিল। শুরুতে জানতাম না যে ওই স্টুডিওটা স্পটলাইট কলকাতা, জানতাম বেহালাতে কোনো একটা স্টুডিওতে আমাদের শ্যুটটা হবে। যখন গেলাম না তখন আমি থ হয়ে গেলাম, আরে বাবা, এই স্টুডিওতেই তো আমি করতে চেয়েছিলাম শ্যুট। তাহলে ফাইনালি ভগবান আমার ইচ্ছেটা পূরণ করলো। সকালে কল টাইম ছিল এগারোটার সময়, আর এই ইন্ডাস্ট্রিতে জানো তো কল টাইম মেনটেনটা একদম ইম্পর্টেন্ট। তো চলো চলো তাড়াতাড়ি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর নিচে যে কাপড়গুলো পড়ে আছে সেগুলো ধুতে হবে, কিন্তু এখন যদি আমি কাপড় ধোয়াতে লেগে যাই তাহলে আমার শ্যুট হবে না। আসলে আমাদের লাইফটাই তো এরকম, যখন যেটা আগে তখন সেটা করতে হয়। সত্যি মিস করছি মাকে, যদি মা থাকতো তাহলে এত কাজ কিন্তু আমাকে শ্যুটের আগে কখনোই করতে হতো না। আমি তো কোচবিহারে অনেক শ্যুট করেছি, হ্যাঁ এখানকার শ্যুটের মতন কোচবিহারের শ্যুটগুলো হয় না, বাট শ্যুট তো শ্যুটই হয়, তাই না? তো সেখানে কিন্তু আমার মা আমাকে কোনো কাজই করতে দিত না। যেদিন আমার শ্যুট থাকতো সেদিন আমার মা মা তো এমনিতেই সব বাসি কাজগুলো করতো, কিন্তু কলকাতাতে থাকাকালীন আমাকে তো বাসি কাজগুলো সারতে হবে। তাই প্রথমে সকালবেলা উঠে বিছানাটা তুলে নিলাম, বাসি বিছানা, তারপরে বাসি ঘর ঝাড় দিয়ে বাসি বাসনগুলো ধুয়ে নিলাম, বেসিনে যেগুলো পড়েছিল। দাঁড়াও দাঁড়াও, মুখটা ধুয়ে নিই। আর মুখ ধোয়ার পর আমি যেটা করি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো, আমি প্রতিদিন ভালো করে মুখ টুক ধুয়ে যেটা আমি খাই, আর আমি বলবো তোমাদের সাজেশন দেবো যে তোমরাও এটা কিন্তু ট্রাই করতে পারো। দেখো হানি, হানি কিন্তু আমরা সবাই জানি যে স্কিনের জন্য খুব ভালো। তো আমি কিন্তু আজকে গরম জল বসিয়ে নিচ্ছি, উষ্ণ উষ্ণ গরম হবে, সেই গরম জলে এক চামচ হানি গুলিয়ে সেটা আমি খাবো। আর সেটা কিন্তু তোমরাও ট্রাই করতে পারো। সকালবেলা জল তো আমরা সবাই খাই, আর যারা জল খাও না তারা কিন্তু অভ্যাস করে নাও, তার কারণ সকালবেলা জল কিন্তু খেতেই হবে। তো জল খেয়ে তারপর এক চামচ আমি হানি দিয়ে দিচ্ছি। আর এই হানিটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, আমি কি বাজার থেকে কিনে এনেছি? না না, একদম না। আমার একটা বন্ধু গিয়েছিল সুন্দরবন, সেখান থেকেই আমাকে এই নিয়ে এসছে আমার জন্য মধু। মার্কেটে প্রতিটা জিনিসই কিন্তু ডুপ্লিকেট বেরিয়ে গেছে, তাই এই মধুটাও কিন্তু ডুপ্লিকেট বেরিয়ে গেছে। যতই নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি হোক না কেন, সেই লেভেলের যে মৌচাক থেকে বের করা মধু সেই লেভেলের কিন্তু হয় না। তাই যখন বন্ধু শুনলাম সুন্দরবন গিয়েছে, তখনই আমি ওকে বললাম যে আমার জন্য ওখান থেকে মধু নিয়ে আসবি। বাস, যেমন বলা তেমন কাজ, ও আমার জন্য মধু নিয়ে আসলো, আমার কাজে লাগবে। দাঁড়াও দাঁড়াও, ভয় পেও না আবার। বাপরে, অনেকে তো বলবে চোখের মধ্যে এত বড় বড় গগলস লাগিয়ে দিয়েছে। আরে বাবা, রোদ, এখানে রোদের থেকে হাতের থেকে বাঁচতে গেলে তোমাকে সব কিছু প্রস্তুতি নিয়ে বাইরে বেরোতে হবে। অনেকক্ষণ বসেছিলাম বাবা, একদম অধৈর্য লেগে গেছে।
তো বন্ধুরা, দীপুর বাড়ির রাস্তায় চলে এসেছি। এখান থেকেই আমরা যাব আজকে শ্যুটটাতে। আজকে শ্যুটটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, মানে আমরা দুজনেই আজকে শ্যুটটাতে থাকছি। দেখো, সব থেকে মজা লাগে কখন জানো? যখন দুই বান্ধবী একই সাথে শ্যুট করে, তখন তার থেকে মজার ব্যাপার কোনো হতে পারে না। তো আমি ওর বাড়ির গলিতেই চলে এসেছি। ও আমার জন্য হরলিক্স বানিয়ে রেখেছে, ফোনে বলছে আমি হরলিক্স বানিয়ে রাখছি, তুই আয় একসাথে খাবো। চলো যাওয়া যাক। এই দীপু আয়। ওটা সিমরান, আমি লক্ষ্যই করিনি, আমি লক্ষ্য করিনি, একদম লক্ষ্য করিনি। লাভ you, তোর চাদরটা হেভি ভালো।
যেতে যেতে একটা দশটা হয়ে যাবে, আর বাড়ি না, আমি খাবো না।
এই তোর জন্য বানাবো
শোন না, ফেস ওয়াশ নিয়ে নেবো তাহলে একটু।
ফেস ওয়াশ? লাগবে না রে, তুই তো চলেই আসবি রে।
সে হলে কি হবে কিন্তু।
এই আমি গার্ডারটা খুলে কোথায় রাখলাম?
আরে এই তো এখানে একশো একটা গার্ডার চোখে দেখতে পাচ্ছিস না?
কোথায়?
ওইটাকে খুঁজে বেড়াচ্ছি।
তোর বাড়ি তো কাছে রে, দরকার তো আমার। তোর তো বাড়ি এসে আরো ভালো করে ইসে করতে পারবি।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু
কিন্তু আমার মনে হয় মেকআপটা তুলে আসে ভালো, যেহেতু রাস্তায় ডাক।
হ্যাঁ ওটা আরো ময়লা ফয়লা বসবে।
যেহেতু বাড়িতে আমি ব্রেকফাস্ট করার টাইম পাইনি, তাই দীপু বললো যে হ্যাঁ আমি হরলিক্স বানিয়ে রেখেছি, এখানে আয় হরলিক্স খাবি। তাই বললাম কি হরলিক্সের সাথে বিস্কুট খাবো। তারপর বললো যেহেতু ওর ঘরে আছে জ্যাম পাউরুটি, ভাবলাম না জ্যাম পাউরুটিটা খেয়ে গেলে পেটে থাকবে, তাহলে শ্যুটটা ভালো করে কিছু করতে পারবো। আর পেটে যদি গড়বড় করে তাহলে শ্যুট ভালো হবে না।
Two thousand years later.
দাঁড়াও দাঁড়াও, রিক্সাতে উঠা পড়ছি দুইটা এজনে। বাপরে, তুই এমন ভাবে তাকায় আসিস কেন, কি দেখতেছস? রে বাপরে, জানি আমারে দেখতে সুন্দর লাগতেছে, এর লেগে কেমন ভাবে তাকায় থাকতে লাগবো। আয়া পড়ছি Spotlight কলকাতা, আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। ওরে বাপরে, এতক্ষণ যেই মেয়েটা সুন্দরভাবে সাজ্জাইছিল, এই দেখো আমি কি অবস্থা হয়ে গেছি। এটা দেখা ওর চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। হাসতেছস কেন? হুম?
বন্ধুরা, অনেক মজা হয়েছে। এবার কাজে চলে আসা যাক, তাই না? যে কাজের জন্য এখানে এসেছি কাজটা তো ঠিকঠাক করতে হবে। আর আমি প্রতিটা শ্যুটের আগে না আমি সবসময় মনের মধ্যে ভাবি যে না, আজকে শ্যুটটা ভালো হোক, আজকে শ্যুটটা করে আমার ক্যামেরাম্যান, আমার মুয়া আমাকে নিয়ে যেন স্যাটিসফাইড হয়। তো চলো স্পটলাইট কলকাতার স্টুডিওটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। খুব সুন্দর, অনেক সেট আপ, মানে একটা ফ্ল্যাটের মধ্যে যে এত সেট আপ করা যায়, আমি সত্যি মানে এগুলো দেখে হয়তো আমি বুঝতে পেরেছি। এদিকে বার কাউন্টার, এদিকে গ্রামের সিন, এদিকে রাজকীয় ভাব, সব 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 এভরিথিং। তো আমার তোমরা দেখতেই পেলে আমার ড্রেস আপটা হচ্ছে পার্পেল কালারের। আমার না খুব ইচ্ছে ছিল যে আমি কোনো শ্যুট পার্পেল কালারের ওপর করব। এই যে আমার মেকআপ আর্টিস্ট দিদি খুব ভালো ছিল, আর আমি মেকআপ করছি আর এই আমার দিকে তাকিয়েছে, কেন ভাই তুই তো মেকআপ করছিস, তোর মতন থাক না। আর এবার আমাকে কীরকম লাগছে অবশ্যই দেখো। আরে ভাই, আমি তো নিজেকে নিজে দেখে একদম ক্রাশ খেয়ে গেছি। অনেক নাটক করা হয়েছে, এবার থাম না ডোনা।
তো বন্ধুরা, এত সাজি এত সাজি, মাঝে মধ্যে ভাবি যে বিয়েতে সাজবো কি নিজের বিয়েতে, তাই ভাবি যে নিজের বিয়েতে একদম সিম্পলভাবে সাজবো। তো চলো কীরকম লাগছে অবশ্যই বলো। ফুল লুকটা হয়নি এখনো পর্যন্ত, দিদি সাজাচ্ছে।
Two thousand years later.
এই হলো আমার ফাইনাল লুক। আমার হেয়ার স্টাইলটা, এই কার্লি হেয়ার স্টাইলটা আমার মনে হয় যে আমার উপরে দারুণ শ্যুট করে। আমি বাড়ি থেকে ভেবেই এসেছিলাম যে আমি মুয়াকে একটু সাজেশন দেবো যে আমার উপরে কার্লি হেয়ার করার।
Two thousand years later.
বাস যেমনি বলা তেমনি কাজ। আমার মনের ইচ্ছেটা যেন আমার মুয়া বুঝে গেছে। আমি কিন্তু বলিনি, মুয়া আমার ফেস কাটিং দেখে বুঝে গেছে যে আমার ওপর কার্লি হেয়ারটা মানাবে, তার জন্য করে দিয়েছে। আমি ভীষণ এক্সাইটেড আজকের লুকটা নিয়ে। কীরকম লেগেছে অবশ্যই কিন্তু বলো, তোমাদের কমেন্টের আশায় থাকবো।
Hold. Perfect. Eyes down. Thirty.
Sound check করো। হ্যালো, আরেকবার।
হ্যালো হ্যালো হ্যালো
হুম, দাঁড়াও, শুনি। আচ্ছা, যখন ইন্ট্রোডাকশন বলবো তোমার নাম, তুমি কি করো সেটা দিয়ে শুরু। ইন্ট্রোডাকশন।
হ্যালো ফ্রেন্ডস, আমি Dona Mallick, আমি একজন মডেল প্লাস আমি একজন আচ্ছা ঠিক আছে।
এক মিনিট, তুমি কথা বলতে বলতে এগিয়ে এসছি, এগোবে না।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এক সেকেন্ড দাঁড়িয়ে যাও।
মল্লিক, আমি একজন মডেল প্লাস আমি একজন প্রফেশনাল ইউটিউবার। আজকে স্পটলাইট কলকাতাতে এই শ্যুটটা করে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আর আমি খুব ভালো লেগেছে। আর অরিজিৎ দার শ্যুটটা এটা ছিল, প্লাস রূপক দের শ্যুট ছিল, আর আমার মেকআপ আর্টিস্ট শুভ্রানী দত্ত।
বল। এই তো আমার মডেলের শ্যুট হয়েছে, জাস্ট শেষ হলো। আমার মডেলের শ্যুট জাস্ট শেষ হলো
তো চলো, আমি Dona Mallick, আমার খুব ভালো লাগলো। আর তোমাদের এই সাজটা কীরকম লাগলো অবশ্যই।
হুম।
আজকের শুটের এখনো পর্যন্ত এক্সপিরিয়েন্স কেমন?
আসবো এখন, লাঞ্চ করবো, আর একজন মডেল আসছে, ওটা
আমার তো দারুণ নতুন নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো।
এই কস্টিউমটা নিয়ে কি বলবে?
হলে তারপর।
হ্যাঁ, এই কস্টিউমটা নিয়ে তো আমার খুব ভালো লেগেছে, আর বন্ধুরা তোমাদের ভালো লেগেছে নাকি অবশ্যই বলো।
আমার দুটো। হ্যাঁ।
আচ্ছা, তুমি ইউটিউবার, মডেলিংও করছো, এছাড়া
হ্যাঁ।
Two thousand years later.
হোয়াইট কালার লেহেঙ্গাটা
কি হলো, ভালো লাগছে?
কি বলো বলো, শুট করবো বলো। ও ব্লগিং করছে।
কে? আচ্ছা শোনো না।
তো বন্ধুরা আমার শ্যুট কমপ্লিট। আমি এখন ড্রেস খুলে ফেলবো, লুকটা মানে একটু টাই আপ করে তারপরে দীপুর বাড়িতে যাবো, তারপরে রেস্ট ফেস্ট নিয়ে তারপর আমি আমার রুমে চলে যাবো। অ্যাকচুয়ালি আমার যদি আমি কোনো দিন মানে সাজি বা ইসে করি, আমার খুলতে ইচ্ছে করে না সাজগুলো। তার কারণ আমার মনে হয় যে ওরা এত কষ্ট করে মানে এত ঘন্টার পর ঘন্টা ধরে সাজায়, আর মাত্র মিনিটে পাঁচ মিনিটে আমি পুরো সমস্ত কিছু ধূলিসাৎ করে দিয়ে দেবো। তো এই জন্য আর খুলতে ইচ্ছে করে না। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই তোমরা বলো। চলো আমি হয়ে গেছে। ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো। আমি জানি তোমরা ব্লগ বড় ভিডিও দেখার জন্য ওয়েটে আছো, পাশে থেকো।
Two thousand years later.
Makeup করার পর মেকআপ রিমুভটা এত বাজে লাগে।
হ্যাঁ, সেই সাজতে ভাল লাগে, সাজ তুলতে ভাল লাগে না, এটা স্বাভাবিক।
চলো বন্ধুরা, কোথা থেকে আসলে মেকআপ তো করতে ভালো লাগে, কিন্তু কোথাও থেকে আসলে মেকআপটা কিন্তু তুলতে হবে, এটা ইম্পর্টেন্ট কাজ। আর যতই বোরিং ফিল হোক না কেন কাজটা তো আমাকে করতে হবে, না হলে তো স্কিনের পুরো একশো আট হয়ে যাবে। তো চলো এবার আমার স্কিনটাকে ভালো করে আমি প্রিপেয়ার করছি। আর হ্যাঁ, চুলের মধ্যে যেহেতু অনেক ব্যাককম করা হয়েছে, অনেক স্প্রে দেওয়া হয়েছে, তার জন্য আমি যেটা করি সবসময়, তোমরাও করবে শ্যুট থেকে এসে, আমি জানি অনেকে শ্যুট টুট করো এখন, তোমরা করবে, তেলটা দিয়ে রাখবে, তেলটা দিয়ে রেখে কিছুক্ষণ রেখে তারপরে তুমি একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলো, আর শ্যাম্পুটা কিন্তু অবশ্যই দেবে। তো চলো এখন আমি খেয়ে নিচ্ছি আম, তারপরে রান্না টান্না হলে খাবো। আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই বলো, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। Bye bye.